হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো একদিনে একটা জরুরি কাজের জন্য চলে গেছিলাম ভোলাতে, যা একটা মিনি ব্লগ টাইপেরই বলতে পারেন। আর যেহেতু ঘুরতে পছন্দ করি, ভোলা আসলেই একটি সুন্দর একটা জায়গা। আর এই ভোলাতেই রয়েছে আমাদের সেই মনপুরা দ্বীপ। তো যাচ্ছিলাম যেহেতু একাই, সেহেতু যাচ্ছিলাম ফেরিতে করে, অল্প বাজেটেই, খরচ লাগেনি। আর এখানেই এই মাঝি ভাইরা তারা ইলিশ মাছ ধরতেছিল। আর যেহেতু ফেরির উপরে করে যাচ্ছিলাম, ফেরিতে করে, পিছনেই ছিল সূর্য ডুবন্ত অবস্থায়, তো আলো অন্ধকারের একটা খেলায় মেতে উঠেছিলাম। একা একা যাচ্ছিলাম যেহেতু, ভালোই লাগতেছিল একা একা, তাই একটু ফাজলামি করতেছিলাম। তো এদিক দিয়ে যখন ভিডিও করতেছি ফেরির উপর থেকে, এদিক থেকে স্পিড বোট দিয়ে পার হচ্ছে মানুষজন। তো স্পিড বোট দিয়ে পার হলে খুব অল্প সময় লাগে, কিন্তু যেহেতু আমি অল্প বাজেটেই যাচ্ছিলাম, অল্প খরচে, সেহেতু আর স্পিড বোটে পার হইনি, ফেরিতে করেই বিনা পয়সায় চলে যাচ্ছিলাম ভোলায়। আসলে আমি ঘুরতে পছন্দ করি, যে যত বেশি ঘুরবে, দেশ ভ্রমণ করবে, সে তত বেশি শিখতে পারবে, জানতে পারবে। তো আমার কাজ শেষে পরবর্তী দিন সকালেই আমি বেরিয়ে পড়ি বরিশালের উদ্দেশ্যে। তো সেখান থেকে চলে আসলাম ভেদুরিয়া লঞ্চ ঘাটে। তো এখান থেকেই হচ্ছে স্পিড বোটে পার হয়, কিছু লোক এখান থেকে স্পিড বোটে পার হবে। তা আমি হচ্ছে অল্প বাজেট যেহেতু পার হব, তা আমি এখান থেকে লঞ্চে করেই পার হব। লঞ্চের নদীর দৃশ্য, মনোরম দৃশ্য দেখতে দেখতে পার হব। এখানে আবার নদীর ঘাটে যারা দেওয়া লাগে 5টা, দেন টিকিট কেটে আমি উঠে পড়লাম লঞ্চে। তো ভেদুরিয়া লঞ্চ ঘাট। তো লঞ্চে আমি যদি ডেকে করে যাই তাহলে আমার লাগবে 90 টাকা, আর নিচে যদি যাই তাহলে 80 টাকা। তো আমি উপরে করেই গেছিলাম যাতে সুন্দর দৃশ্য দেখতে দেখতে পার হয়ে যেতে পারি। আর একটু ভিডিও করে নিচ্ছিলাম আমাদের পাইলট আমার সাথে। ভিডিও করতে করতে একটু নিজের চেহারাটাও দেখে নিচ্ছিলাম যে কেমন কি অবস্থা। তারপরেই যখন সিটে বসলাম তখন দেখি ডেক থেকে নিচে নিয়ে আসলো ইলিশ মাছ।
ওমা, ইলিশ কে নদীর মামা?
তো তারা একটু আগেই ধরে আনছিল, সবই জ্যান্ত ইলিশ ছিল,
কি কেজি নাকি ছোয়া?
অল্প সময়ের মধ্যেই ধরা ইলিশ, সেই ইলিশগুলো নিয়ে আসছিল তারা।
ছোয়া ছোয়া। হ্যাঁ,
তারা ভাগ বাটোয়ারা করে দামাদামি করলাম, তা দামাদামি চলছিল আমাদের মধ্যে।
এই ছোয়া কত? ও, আর এইটা কি মাছ? পুমা। পুমা কত?
হ্যাঁ,
কথা বলতে বলতে সে সব মাছের দাম বললো। পরে আমি সব ইলিশ মাছগুলা আর হচ্ছে পোমা মাছগুলা খুবই অল্প টাকায় কিনে নিয়ে আনছিলাম, যা এখান থেকে অনেক কম।
সব কত?
পরে এখানে হচ্ছে গিয়ে লঞ্চ যখন চলছিল, মাঝখানে আমাদের লঞ্চ আটকে গেছিলো বালির মধ্যে, কারণ চর জেগে গেছিলো। পরে লঞ্চের যে যারা থাকে তারা এই যে পানি মাপছিল বাঁশ দিয়ে, লঞ্চ যেন আটকে না যায়। এখানে মাস্টার মামা সে হচ্ছে দক্ষতার সহিত চালাচ্ছিল। আর সামনে যে দৃশ্য ছিল ভাই, খুবই মনোমুগ্ধকর, অসাধারণ ছিল। পরে আমি ডেক থেকে চলে আসলাম সামনে, সামনে থেকে ভিডিও করতেছিলাম। ভিডিও করতে করতে পরে দেখি ঢাকা থেকে একদল ভাই আসছে, তারা উপরে বসে ছাদে বসে গান বাজনা করতেছিল। তাদের একটু ভিডিও করতে করতে পরে তাদের কাছে চলে গেলাম সঙ্গ দিতে, কারণ একা একা যেহেতু ট্যুর দিচ্ছিলাম ভালো লাগতেছিল না, তাদের সাথে সঙ্গ দিতে দিতে ভালোই লাগছিল। পরবর্তীতে আমি চলে যাই তাদের কাছে ছাদের উপরে। ছাদের উপরে যে তাদের সাথে অনেকগুলো গান ধরি নিজ গলায়ও। আমরা সবাই মিলে অনেক মজা করি, ভাইরা সবাই মিলে। ভাইরাও আসছিল ভোলা ঘুরতে, ঢাকা থেকে আসছিল, ঢাকা গাজীপুর থেকে। অনেক মিশুক টাইপের ছিল সবাই। আর ভাইরা সবাই অনেক সুন্দরভাবে গান গায়, কেউই প্রফেশনাল ছিল না, তবে অনেক সুন্দরভাবেই গান গাচ্ছিল সবাই। অনেক এনজয় করছিলাম আমরা। আর যেহেতু বুঝেনি তো ভোলার কীর্তনখোলা নদী সব থেকে বড় নদী, ভোলা একটা দ্বীপ, ভোলার চারপাশেই নদী, এক পাশে সমুদ্র। গান গেতে গেতেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাচ্ছিলাম, সময় কেটে যাচ্ছিল, নাহলে একা একা খুবই বোরিং লাগতেছিল। এই বোরিং কাটানোর জন্যই তাদের সাথে সঙ্গ দেয়া, আর তাদেরও ভালো লাগতেছিল। আর এই ভাইয়ের যে গান গাওয়ার স্টাইল ভাই, আর গান গাওয়ার সাথে সাথে তার নৃত্য করা খুবই অসাধারণ ছিল।
তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
কালে বন্ধু কথা দিয়েছিলে, বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে।
গাওয়া শেষ করতে করতে আমি চলে আসছিলাম আমার এক গন্তব্যস্থলে লাহারহাট লঞ্চঘাট। তো আমি এখানে নেমে গেছিলাম, আর ভাইরা যাবে পুরো ডাইরেক্ট বরিশাল লঞ্চঘাটে। পরে আমি লাহারহাট লঞ্চঘাট নেমে যেই প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছিল, বসে গেলাম একটা হোটেলে। নদীর ধারেই হোটেল, নদীতে এই কীর্তনখোলা নদী থেকেই ধরা ইলিশ, সেই ইলিশ আর কাঁচকলা দিয়ে তরকারি খুবই অসাধারণ মজার ভাই। আর এই যে দৃশ্য, এই দৃশ্যের সাথে ইলিশ মাছ ভাত, কি মজার খাবার ভাই, না খেলেই বোঝা যাবে না। সত্যি বলতে আসলে অসাধারণ লাগতেছিল, কারণ হোটেলের পাশে এমন সুন্দর দৃশ্য, ছোট ছোট নৌকা, ডিঙি নৌকা, তারাও জেলে, তারাও মাছ ধরতেছিল। বেশিরভাগই সবাই ইলিশ মাছ ধরতে ব্যস্ত। এদিকে এই দৃশ্য দেখতে দেখতে আমার খাওয়াও প্রায় শেষের দিকে। খাওয়া শেষ করেই পেয়ে গেলাম বাস। বাসে উঠেই বসে পড়লাম সামনের দিকেই। তো বাসও ছেড়ে দিচ্ছিল। এখান থেকে বরিশালের দূরত্ব ছিল 22 কিলোমিটার, খুবই ধারে, বিশেষ একটা সময় লাগেনি, 40 মিনিটের মতো সময় লাগছিল। পরে এখান থেকে চলে আসছি বরিশাল লঞ্চঘাট। তো বরিশালের সেই বিশাল বিশাল লঞ্চ কীর্তনখোলা 10, সেই লঞ্চ দেখতে দেখতেই নদী পার হয়েই চলে আসছি বরিশালে। আর এখানেই আমার গন্তব্য শেষ, ভোলা টু বরিশালের গন্তব্য শেষ।